আসসালামু আলাইকুম। আজকের আমাদের টপিক আরবি শব্দ, ধর্ম সংক্রান্ত শব্দ। তো সাধারণত ধর্ম সংক্রান্ত শব্দগুলো আরবি শব্দ হয়ে থাকে, যেমন আল্লাহ, আদাব, ইসলাম, ইমান, অজু, কোরবানি, কুরআন, কিয়ামত, কবুল, গোসল, জান্নাত, জাহান্নাম, তওবা, তাসবি, জাকাত, হজ, হাদিস, হারাম, হালাল, হায়াত, দাওয়াত, মুসাফির, শহীদ, শরীফ ইত্যাদি। কিছু শব্দ আছে প্রশাসনিক শব্দ যা আরবি শব্দ হয়ে থাকে, যেগুলো আমরা ফার্সি শব্দতেও দেখে আসছিলাম। কিছু প্রশাসনিক এবং সাংস্কৃতিক শব্দ ছিল, তো তাদের মধ্যে আছে আদালত, আলেম, ইনসান, ঈদ, উকিল, মক্কেল, ওজর, এজলাস, এলেম, কানুন, কলম, বকলম, কিতাব, কেচ্ছা, খারিজ, গায়েব, দোয়াত, নগদ, বাকি, মহকুমা, মুনসেফ, মোক্তার, রায়, তারিখ, দলিল, দালাল ইত্যাদি। এছাড়াও আরও কিছু শব্দ আছে যেগুলো আরবি শব্দ বাংলা ভাষায় সরাসরি চলে এসেছে, যেগুলো আক্কেল, আজব, তেজরাত, তাকলিফ, তবলা, মর্শিয়া, মোলায়েম, মশগুল, মশকরা, তুফান, শরবত, শালগম, লেবু, বরণ, জিরকোনিয়াম। সো বরণ, জিরকোনিয়াম এগুলো আসলে সায়েন্টিফিক্যাল ভাষায় কিছু পরমাণুর নাম, বোরন বা জিরকোনিয়াম। ধন্যবাদ।